যে সমীকরণে শ্রীলঙ্কাকে দ্বিতীয় টেস্ট হাতে পারলেই পয়েন্ট টেবিলে ১ নম্বরে যাবে বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, শুনতে অবাক হলেও এমনটাই হবে। দর্শক, এইসবের বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, প্রথম টেস্টে দুর্দান্ত খেলেও শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে হারাতে পারে নাই বাংলাদেশ দল। ম্যাচটি ড্র হয়, তবে দ্বিতীয় ম্যাচ হারাতে পারলেই পয়েন্ট টেবিলে ১ নম্বরে যাবে বাংলাদেশ দল। কেননা ভারতকে হারিয়ে বর্তমানে ১ নম্বরে আছেন শক্তিশালী ইংল্যান্ড এবং ২ নম্বরে আছেন ড্র করা বাংলাদেশ দল। তাই বলাই যেতে পারে শ্রীলঙ্কাকে দ্বিতীয় টেস্টে হারাতে পারলেই বাংলাদেশ দল পয়েন্ট টেবিলের ১ নম্বরে যাবে। তো দর্শক, কি মনে হয় আপনার কাছে, বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কাকে হারিয়ে প্রথম স্থান অধিকার করতে? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।